আমাদের পৃথিবীতে প্রায় তিন দশমিক আট বিলিয়ন মহিলা এবং তিন দশমিক নয় বিলিয়ন পুরুষ রয়েছে। কিন্তু ধরুন হঠাৎ এমন হলো যে আপনি একমাত্র পুরুষ যে কিনা বেঁচে আছেন। আপনার কাছে শুধুমাত্র আপনার মোবাইল ফোনটাই রয়েছে। এটাকে আপনি কোনো স্বপ্ন বা কল্পনাও ভাবতে পারেন। একবার ভেবে দেখুন, পৃথিবীতে যদি পুরুষ বলতে শুধু আপনি বেঁচে থাকেন, কত প্রকার কঠিন পরিস্থিতির সম্মুখীন আপনাকে হতে হবে আর কি কি সুবিধা আপনি পেতে পারেন। কিন্তু বাকি সব পুরুষ একদিনেই গায়েব হয়ে গেলে কি হবে? জগৎবার্তার আজকের পর্বে জেনে নেওয়া যাক, যদি কখনো এমন ঘটনা ঘটে তাহলে কি হবে। ধরুন আপনি একদিন সকালে উঠে দেখলেন পৃথিবীর অভ্যন্তরের বেশিরভাগ জনসংখ্যা গায়েব হয়ে গিয়েছে, অর্থাৎ পুরো পৃথিবীতে পুরুষ বলতে শুধু আপনি বেঁচে রয়েছেন। আপনার বাবা মা, ভাই বোন কেউ আর পৃথিবীতে বেঁচে নেই, সবাই গায়েব হয়ে গিয়েছে। কিন্তু আপনি জানেনই না যে বাকি সব পুরুষ কোথায় গিয়েছে, তাদের সাথে কি হয়েছে, এসব বিষয়ে আপনি মোটেও অবগত নন। সে অবস্থায় আপনাকে যে সকল পরিস্থিতির সম্মুখীন হতে হবে সেগুলো হলো, আপনি কার সাথে থাকবেন, কার সাথে কথা বলবেন, সবকিছু আপনাকে চিন্তায় ফেলবে, যে কারণে আপনি খুব একা অনুভব করবেন। আপনি ভাবতে থাকবেন যে এই একাকিত্ব আপনি কিভাবে দূর করবেন। এরপর আসবে মহিলা, আর এই পরিস্থিতিতে জীবনে অনেক মেয়ের প্রবেশ হবে যা অনিবার্য। আর একটি প্রশ্ন আপনার মাথায় আসবে, সেটি হচ্ছে কিভাবে জনসংখ্যা বাড়ানো যায়। হঠাৎ আপনাকে পুনরায় পৃথিবীর জনসংখ্যা বৃদ্ধি করার উপায় খুঁজতে হবে। আপনি এটার জন্য প্রস্তুত থাকবেন তো? কারণ তখন পৃথিবীতে একমাত্র পুরুষ আপনিই থাকবেন, তাই এই ভার আপনাকেই নিতে হবে। কিন্তু এটা শুনতে যতটা সহজ মনে হচ্ছে, বাস্তবে ততটাই কঠিন। এমন পরিস্থিতিতে আপনি চাইলেও আপনার সকল স্ট্রেস দূর করতে পারবেন না, কারণ তখন আপনি আপনার বাবা, ভাই এবং বন্ধুদের হারানোর শোকে শোকাচ্ছন্ন থাকবেন। কিন্তু আপনি যেহেতু পৃথিবীর একমাত্র পুরুষ হবেন, তাই আপনার নিজেকেই এসব সমস্যার সমাধান বের করতে হবে এবং পূর্ণ শক্তি দিয়ে চারপাশ মোকাবেলা করতে হবে। আপনার চারপাশে তিন দশমিক আট বিলিয়ন মহিলা থাকবে, তাদের মাঝে আপনি হবেন একমাত্র পুরুষ। আপনার উপর এত বড় দায়িত্ব থাকায় আপনার শারীরিক শক্তি বাড়ানোর জন্য আপনাকে ফার্টিলাইজার ক্লিনিকে যেতে হবে। আপনি একটা বন্ধ ঘরে থাকবেন, কিন্তু আপনি সেখানে কি করছেন সবাই জানতে পারবে। আপনি কিভাবে কি করছেন তা কেউই জানতে পারবে না। আমরা যেমন আমাদের মোবাইল এবং কম্পিউটারে ভিপিএন এর সাহায্যে লোকেশন হ্যাক করতে পারি, যেন আমরা কোথায় আছি কি করছি কেউ জানতে না পারে, এটাও ঠিক এমনই হবে। আপনি পৃথিবীর একমাত্র পুরুষ হওয়ায় সব মহিলারাই জানবে যে আপনি কি খেতে পছন্দ করেন, কোথায় ঘুরতে পছন্দ করেন বা কি করতে পছন্দ করেন। আপনার এসব ব্যক্তিগত বিষয় মহিলাদের জানা থাকে এবং তারা আপনার সাথে যে কোনো সময় যে কোনো জায়গায় দেখা করতে চাইবে। কিন্তু আপনি চাইলে ভিপিএন এর সাহায্যে আপনার লোকেশন লুকিয়ে রাখতে পারবেন।
ধারণা করা হচ্ছে প্রায় নয় হাজার বছর আগে পৃথিবীতে এমনটাই ঘটেছিল। হঠাৎ করে পৃথিবীতে পুরুষের সংখ্যা অনেক কমে গিয়েছিল। সে সময় এমনটাই হয়েছিল যে সতেরো জন মহিলার জন্য মাত্র একজন পুরুষ। গবেষকদের মতে এটা ঘটার আরও একটি মূল কারণ হচ্ছে যুদ্ধ, আর যার কারণে বেশিরভাগ পুরুষই মৃত্যুবরণ করেছিল। আর এসবের প্রভাব সোজা পুরুষ এবং মহিলার অনুপাতের উপর গিয়ে পড়ে। এখন আপনার মনে একটা প্রশ্ন নিশ্চয়ই আসছে যে বর্তমান বিশ্বে পুরুষের সংখ্যা দিন দিন কেন কমে যাচ্ছে? এ ধরনের সমস্যা থেকে কি আমরা বাঁচতে পারবো? কিছু কিছু বিজ্ঞানীদের মতে এ ধরনের সমস্যা থেকে আমরা অবশ্যই বাঁচতে পারি যদি আমরা আমাদের পরিবেশের উপর লক্ষ্য রাখি, পরিবেশ দূষণকে একদমই বাড়তে না দেই, আর এই ধরনের আবহাওয়ার সম্মুখীন না হতে হয়, তাহলেই আমরা এই সমস্যা থেকে বাঁচতে পারবো।